বাংলার ইতিহাসকে চারটি ভাগে ভাগ করা যায়: প্রাচীন যুগ, ধ্রুপদী যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। প্রাচীনকালের যে ইতিহাস আমরা জানি তা থেকে মৌর্য যুগ পর্যন্ত সময়কে ধরা হয় প্রাচীন যুগ। যদিও এর পরের 200 বছরও প্রাচীন যুগের মধ্যেই পড়ে বলে অনেকে মনে করেন। এরপর শুরু হয় 350 বছরের আমাদের অজানা ইতিহাস, যা অন্ধকার যুগ নামে পরিচিত। ক্লাসিক বা ধ্রুপদী বাংলার যুগ শুরু হয় 320 সালে গুপ্ত সাম্রাজ্যের শাসনের মধ্য দিয়ে। আর গুপ্ত যুগকে বলা হয় বাংলা সমৃদ্ধির শ্রেষ্ঠ যুগ। গুপ্ত যুগের পর অল্প সময়ের জন্য বাংলার ক্ষমতায় বসেন এক বাঙালি শাসক, যার নাম শশাঙ্ক। তারপর বাংলা আবারও অন্ধকার যুগে চলে যায়। বিশৃঙ্খল সেই বাংলার ইতিহাস খুঁজেই পাওয়া যায় না। পরে পাল ও সেন বংশের শাসনের মধ্যে দিয়ে শেষ হয় ক্লাসিক বাংলার যুগ। 1204 সালে বাংলায় মুসলমানদের আগমনের মধ্যে দিয়ে শুরু হয় মধ্যযুগের। পলাশী যুদ্ধে ইংরেজদের কাছে বাঙালি মানুষের পরাজয়ের মধ্যে দিয়েই সূচনা হয় আধুনিক যুগের। গত তিনটি পর্বে আমরা জানিয়েছি অন্ধকার যুগ, গুপ্ত যুগ এবং শশাঙ্কের শাসনের উপর বিস্তারিত। শশাঙ্কের মৃত্যুর পর বাংলা 100 বছরের জন্য এক অরাজকতার যুগ শুরু হয়েছিল, ইতিহাসে যা মাৎস্যন্যায়ের নামে পরিচিত। এবারের পর্বে আমরা নজর দিতে চাই সেই মাৎস্যন্যায় বা অরাজকতার যুগের উপর। প্রথম শক্তিশালী স্বাধীন বাঙালি রাজা শশাঙ্কের মৃত্যুর পর এক বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছিল পুরো বাংলা জুড়ে। 100 বছর ধরে চলে সেই অরাজকতার যুগ। 638 সালে শশাঙ্কের মৃত্যুর পর রাজা হর্ষবর্ধন বাংলার কিছু অংশ দখল করেছিলেন। 647 সালে হর্ষবর্ধনের মৃত্যুর পর জয়নাগ নামে এক রাজা আরও কয়েক বছর শক্তভাবে বাংলা শাসন করেছিলেন। তার মৃত্যুর পর আর কোনো বড় শক্তির হাতে বাংলার ক্ষমতা থাকে না। 650 থেকে শুরু হয়ে 750 সাল পর্যন্ত 100 বছরের বেশি সময় কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই চলে পুরো বাংলা। জোর যার মুল্লুক তার এমন পরিস্থিতি তৈরি হয়। চরম বিশৃঙ্খলা সেই সময়টিকে ইতিহাসে মাৎস্যন্যায়ের যুগ বা অরাজকতার যুগ বলা হয়। সংস্কৃত শব্দ মাৎস্যন্যায়ম মানে হচ্ছে মাছের মতো। তখনকার সমাজে শক্তিশালী মানুষ দ্বারা নিপীড়িত হচ্ছিল গরিব মানুষেরা, ছিল না কোনো ন্যায় বিচার, সবকিছুই হতো ক্ষমতাবানদের ইচ্ছা মাফিক। কৌটিল্যের অর্থশাস্ত্রে মাৎস্যন্যায়ের ব্যাখ্যা দেওয়া হয়েছে এভাবে যে, যখন বিচারের অভাবে ক্ষমতাবানরা দুর্বলকে গ্রাস করে, মানে অনেকটা মাছের রাজত্বের মতো, যেখানে বড় মাছ ছোট মাছটিকে খেয়ে ফেলে।
বাংলায় প্রায় ১০০ বছর ব্যাপী তেমনই এক অরাজক ও বিচারহীনতার সময় এসেছিল। গোটা দেশে কোনো কেন্দ্রীয় রাজা ছিল না। প্রত্যেক ক্ষত্রিয়, সম্ভ্রান্ত লোক, ব্রাহ্মণ কিংবা বড় ব্যবসায়ীরা নিজ নিজ এলাকা কিংবা আশেপাশের এলাকা শাসন করতে শুরু করেছিলেন নিজেদের ইচ্ছামতো। গরিব আর দুর্বলরা হয়ে পড়েছিলেন চরম অসহায়। বাংলার ইতিহাসে ছিল এক চরম হতাশা আর নৈরাজ্যের যুগ। মাৎস্যন্যায়ের যুগ শেষ হয় ৭৫০ সালে। পাল বংশের প্রথম রাজা গোপালের ক্ষমতায় বসার মধ্যে দিয়েই এর পরিসমাপ্তি ঘটে। এরপর বাংলা প্রায় ৪০০ বছরের বেশি সময় শক্তিশালী পাল রাজাদের দ্বারা শাসিত হতে থাকে। চরম হতাশা আর অন্ধকার সময় কাটিয়ে বাংলা আবারও এক শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। আমাদের পরের পর্বে আমরা পাল বংশের শাসন নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।